হ্যালো, shiuli's vlog নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। এখন বাজে সকাল ছটা। আজকে বুদ্ধ পূর্ণিমা। আজকে আমাদের বাড়িতে মা লক্ষ্মীর পুজো দেওয়া হবে। আগের দিন রাত্রে ঠাকুর আনা, ফল আনা, পুজোর যাবতীয় জিনিস আনা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। সকালে উঠে বাবা স্নান করে পুজোর জন্য ফুল তুলে দিচ্ছে আর মা অন্যান্য কাজগুলো করছে। পয়লা বৈশাখে যে মা লক্ষ্মী গণেশের পুজো করা হয় প্রত্যেকটা বাঙালি বাড়িতে, ঠাকুমা মারা যাওয়ার পর পরপর দুটো বছর আমাদের বাড়িতে পুজো দেওয়া হয়নি, তো তার জন্য এবছর আমাদের বুদ্ধ পূর্ণিমাতে মা লক্ষ্মীর পুজো করা হচ্ছে। আজ যেহেতু বুদ্ধ পূর্ণিমা, আজকে তেত্রিশ কোটি দেবতার পুজো। বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো দেওয়ার পর আমি, মা, বাবা আমরা সবাই মিলে বর্ধমান শীতলা মায়ের পুজো দিতে যাব। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ব্লগে। তো বাবার ফুল তোলা হয়ে গেছে। আর আজকে যেহেতু বাড়িতে লক্ষ্মী গণেশ পুজো, তো তার জন্য মা বৌদি সবাই স্নান টান করে সুন্দর করে আলতা পরে নিচ্ছে। ঠাকুরের বাসন ধোয়া, আমের পল্লব তোলা সব হয়ে গেছে। তো মা এখন আলপনা দিয়ে নিচ্ছে। ঠাকুর ঘরে আলপনা দেওয়ার পর মা আমাকে বাইরে তুলসী মন্দিরেও আলপনা দিয়ে দিতে বলছে। তো এদিকে পুজোর জন্য ফল কাটা সবই রেডি। আজকে বাড়িতে পুজোটা মাই দেবে।
তো মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। টাটা সকলকে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।